মামা এবং দুই সঙ্গীর সঙ্গে দ্বারকেশ্বর নদে স্নান করতে নেমে জলের স্রোতে তলিয়ে মৃত্যু হল পঞ্চম শ্রেণীর এক পড়ুয়ার। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ইন্দাস থানার সামরঘাট সেতুর কাছে। মৃত পড়ুয়ার নাম শেখ সালমান। দ্বারকেশ্বর নদে তল্লাশি চালিয়ে ওই পড়ুয়ার দেহ উদ্ধার করে বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং স্থানীয়রা। এই নিয়ে গত বাহাত্তর ঘন্টায় দ্বারকেশ্বর নদের জলে তলিয়ে মৃত্যু হল চার পড়ুয়ার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার ইন্দাস ব্লকের বাসিন্দা শেখ সালমান আজ স্কুলে না গিয়ে দুপুরে মামা এবং পরিবারের অন্য দুই সঙ্গীর সঙ্গে স্নান করতে যায় স্থানীয় দ্বারকেশ্বর নদের সামরঘাট সেতু সংলগ্ন এলাকায়। সেখানে পৌঁছাতেই জলে নামে শেখ সালমান এবং তার দুই সঙ্গী। দ্বারকেশ্বর নদের জলের স্রোত বেশি থাকায় তলিয়ে যেতে থাকে তিনজনই। স্থানীয়রা দেখতে পেয়ে অন্য দুই সঙ্গীকে কোনো ক্রমে নদের পাড়ে তুলে আনে। সঙ্গে থাকা মামা চেষ্টা করেও সালমানকে উদ্ধার করতে পারেনি। পরে স্থানীয় সূত্রে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিখোঁজ পড়ুয়ার খোঁজে দ্বারকেশ্বর নদে শুরু হয় তল্লাশি অভিযান। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় তল্লাশি শুরু করে। পরে ঘটনাস্থলের অদূরেই ওই পড়ুয়ার দেহ উদ্ধার হয়।
হঠাৎ করে দেখছি আহ, ওরা চারজন এসছে স্নান করছে, করতে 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 কিভাবে এই নদীর ব্রিজের এই পোলের কাছে নেমেছে। নেমে এবার ওরা তো কেউ সাঁতার জানে না, তো সেটা তো আমরা জানি না। এবার তারপরে শুনছি যে ওখানে ডুবে যাচ্ছে। ওদেরই মধ্যে একটা বাচ্চা বললো যে ডুবে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমরা এখানে মাছ ধরছিলাম, তো আমরা গিয়ে দুজনকে রেস্কিউ করি, কিন্তু আরেকজনকে দেখতে পাইনি আমরা, আরেকজন তলিয়ে গেছে। তো স- দুজনকে যা হোক অনেক কষ্টে আমরা দুজন মিলে তুলেছি, ব্যাস এটি।
খবর পাওয়ার সাথে সাথেই আমাদের পুলিশের টিম এবং আগেই পৌঁছে যায় এবং আমাদের সিভিল ডিফেন্সের টিমও পৌঁছায় ওখানে। প্রায় এক দেড় ঘন্টার প্রচেষ্টাতে আমরা দেহটা উদ্ধার করতে পেরেছি। এটা একটা খুবই দর মানে দুর্ভাগ্যজনক ঘটনা, যেটা আমি লোকালে শুনতে পেলাম যে ওরা স্থানীয় ওর মামার সাথে আর কি স্নান করতে এসেছিলো তিনজন বাচ্চা, তো দুজন করে উদ্ধার করতে পেরেছে এবং একটা বাচ্চা ছেলে যার বয়স আনুমানিক প্রায় ন দশ বছরের, কোনো রকমের বাচ্চাটিকে ওরা করতে পারেনি এবং এই দুর্ঘটনাটি ঘটে। তো এর জন্য আমরা বিভিন্ন স্কুলে আমরা অ্যাওয়ারনেস একটা চালাবো, যাতে বাচ্চাদেরকে সতর্ক করব, বিশেষ করে যে স্কুলে স্কুলে আমরা টিচারদেরকে একটা মেসেজও পাঠাবো, যাতে এই বিশেষ করে বর্ষার সময় যাতে কোনো বাচ্চারা এখন বিশেষ করে নদীর ধারে না যায়, কখন কি দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমাদের হাতে নেই।
গত মঙ্গলবার বাঁকুড়ার বিষ্ণুপুরের কাছে সুভাষপল্লী ঘাটে দ্বারকেশ্বর নদে স্নান করতে নেমে নবম শ্রেণীর তিন পড়ুয়া নিখোঁজ হয়ে যায়। বুধবার ওই তিনজনের দেহ উদ্ধার হয়। সেই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার ইন্দাসে দ্বারকেশ্বর নদে তলিয়ে মৃত্যু হলো পঞ্চম শ্রেণীর এক পড়ুয়ার। ঘটনাকে ঘিরে শোকের ছায়া গোটা এলাকায়। বারবার দ্বারকেশ্বর নদে তলিয়ে পড়ুয়া মৃত্যুর ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
এ এখানটাতেই আমরা একটু আগে এসেছিলাম, এখানটাতে খেলাধুলা করার লেগে আর কি। এখানটাতে একটু বালিটাতেই খেলা করছিলাম, দিয়ে আমরা এসে পা ফা ধুচ্ছিলাম, দিয়ে পাটা ধুতে ধোয়া ধুতে ধুতে দিয়ে আবার দেখছি জল বেশি না, একটু এখানটাতেই মানে হাঁটা চলা করছিলাম। হাঁটা চলা করতে করতে একটা ছোট দশ বছরের ছেলে ছিল আর কি, সেও দেখছি, আমি বলছি নামি না নামি না, তবুও সে নেমেছে। আমি বলছি এখানটাতেই থাক, দেখছি ও এগিয়ে গেছে। আমি বললাম এদিকে আয়, দিয়ে ও কিন্তু আসে নাই। দেখছি আর একটু এগিয়ে গেছে, আমি বলছি কি ব্যাপার আসে নাই বলার পরও যে স্রোতে টানছে না কি হচ্ছে। আমি এগিয়ে গিয়ে দেখছি যে হ্যাঁ, দিয়ে এগিয়ে ও হাতটা ধরে আমি চাইছি এধার দিকে আসবো, কিন্তু আর হচ্ছে নি, স্রোতে আমাকে টেনে নিয়েছে। এরপরে দেখছি আমি কিন্তু সে সময়টাতে কিন্তু আমিও দেখছি ডুবে যাচ্ছি।
দুঃখজনক, মর্মান্তিক, ভাষা নেই কিছু বলার। তিন চারটে ছেলে এসেছিলো এখানে বেড়াতে, দিয়ে অল্প জল ভেবে নেমেছিল। যেখানে নেমেছিল সেখানে জল অল্পই ছিল, কিন্তু এই যে সামরঘাটের যে ব্রিজ আছে না, দ্বারকেশ্বর নদীর ওপরে কোতুলপুর INDAS পার করার জন্য যে ব্রিজ, সে তার যে পোল ছিল সে পোলের নিচেগুলো অনেকটা করে গভীর, প্রায় কুড়ি ফুট তিরিশ ফুট করে গভীর। বুঝতে পারেনি, নেমে গেছিলো। তিনজনাই তলিয়ে গেছিলো। লোকাল লোকের সহযোগিতায় দুজনকে উদ্ধার করা গিয়েছিলো, একজনকে করা যায়নি, তলিয়ে গিয়েছিলো। পরে লোকাল লোক, বিডিও অফিস থেকে বিডিও টিম, ওসির টিম এসে আমরা সবাই মিলে আপাতত উদ্ধার হয়েছে, ডেড বডি উদ্ধার করা হলো। ঘটনা ঘটছে, কিছুদিন আগে বিষ্ণুপুরে হলো। এগুলো গার্জেনশিপকে অনেকটা সতর্ক হতে হবে। অবাধ স্বাধীনতা, এই অবাধ স্বাধীনতায় ফলে এগুলো হচ্ছে।